আপনারা প্রত্যেকটি মানুষ যেন এই কোরআনের সাথে লেগে থাকেন, প্রতিটি মানুষ যেন এই কোরআন কারীমকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করেন, এই কোরআন বোঝেন এবং এর উপর আমল করেন। আপনারা জানেন যে সিলেটের অত্যন্ত বুজুর্গ একজন ব্যক্তিত্ব আল্লামা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি, উনি ওনার সারাটা জীবন কিন্তু এই কোরআনের তালিমের জন্য, কোরআনের প্রচার প্রসারের জন্য উনি ওনার জীবনকে কোরবানি করেছেন, কোরবানি করেছেন। ওনার লক্ষ্য উদ্দেশ্য এটাই যে সিলেটের প্রতিটি মানুষ, কোনো মানুষ যেন কোরআনের তালিম থেকে দূরে না থাকে। ওনার এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে উনি বিভিন্ন জায়গায় জায়গায় এইভাবে এইভাবে কোরআনের তালিমের ট্রেনিং সেন্টার উনি করেছিলেন। তো আলহামদুলিল্লাহ, আজকে তার সুফল আমরা দেখতে পাচ্ছি যে সিলেটে যখন আসি তখন দেখতে পাই সিলেটের একদম সাধারণ মানুষ থেকে শুরু করে উচ্চ শিক্ষিত সবাই কিন্তু মোটামুটি কোরআনের সাথে অনেকটা সম্পৃক্ত, আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করবো প্রিয় ভাইরা, আমাদের এই মাহফিলগুলো, এই কষ্ট, এই ভাইদের এই পরিশ্রমগুলো ঠিক তখনই সফল হবে যখন আপনারা এগিয়ে আসবেন। এই জন্য আমি আপনাদের কাছে বিনম্র অনুরোধ করব, আপনারা আপনাদের পরিবারের মধ্যে একটা কোরআনের একটা পরিবেশ ইনশাআল্লাহ গড়ে তুলবেন। আপনাদের সন্তান যারা আছে, বাচ্চা যারা আছে, সবাইকে কোরআন শিখাবেন, কোরআন তেলাওয়াত শিখাবেন। কারণ আমি যদি আমার তেলাওয়াত ভুল পড়ি অথবা আপনার তেলাওয়াত যদি ভুল হয়, ভুল হওয়ার দ্বারা কি হয় জানেন? গুরুত্বপূর্ণ যে ইবাদত, যেটা আমরা নামাজ পড়ি, এই নামাজ কিন্তু নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। যেমন আপনি যদি এক হরফের জায়গায় আরেক হরফ পড়েন, আইনের জায়গায় হামজা পড়েন, বা ধরেন দদের জায়গায় দাল পড়েন, বা ধরেন জ এর জায়গায় জা পড়েন, তো এই ধরনের যদি আপনি উচ্চারণ করেন, তাহলে নামাজ নষ্ট হওয়ার আশঙ্কা থাকে। এই চিন্তা থেকে কিন্তু আল্লামা ফুলতলী উনি কিন্তু কি করেছিলেন, এই আপনাদের সিলেট অঞ্চলে এই কোরআনের এই খেদমতের বড় কাজে উনি হাত দিয়েছিলেন। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, উনি যে স্বপ্ন দেখেছিলেন, আপনারা এই স্বপ্নকে ইনশাআল্লাহ বাস্তবায়ন করবেন এবং আপনারা প্রত্যেকে এগিয়ে আসবেন। যখনই আমাদের এই ভাইগুলো যখন আপনাদেরকে কোনো কোরআনের কাজে দাওয়াত দিবেন, আপনারা প্রত্যেকে ইনশাআল্লাহ এগিয়ে আসবেন, নিজ নিজ জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আল্লাহ পাক আপনাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুন।